আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি আর্সেনিক মেনাস অর্থাৎ আর্সেনিক ভয়াবহতা অথবা আর্সেনিক কন্টেমিনেশন, আর্সেনিক দূষণ, এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। আর্সেনিক কন্টেমিনেশন, আর্সেনিক দূষণ ইজ হচ্ছে আ গ্রেট প্রবলেম, একটি বড় সমস্যা অফ our country, আমাদের দেশের। Arsenic is a poisonous substance, arsenic হচ্ছে এক বিষাক্ত পদার্থ। আর্সেনিক is found, arsenic পাওয়া যায় ইন টিউব ওয়েল ওয়াটার, নলকূপের পানিতে। মেনি পিপল, অনেক মানুষ, স্পেশালি বিশেষ করে অফ নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গের, সাফার ফ্রম ভোগে আর্সেনিক পয়জনিং, আর্সেনিকের বিষক্রিয়ায়। Arsenicosis is a disease, arsenicosis হচ্ছে একটি রোগ, which is caused, যেটি সৃষ্টি হয় বাই আর্সেনিক পয়জনিং, আর্সেনিকের বিষক্রিয়ার দ্বারা। আর্সেনিক পলিউটেড ওয়াটার, আর্সেনিক দূষিত পানি, কজেস সৃষ্টি করে মেনি ট্রাবলস, অনেক সমস্যা ইন হিউম্যান বডি, মানব শরীরে, লাইক যেমন সোর্স ক্ষত, স্টোমাক ট্রাবলস পেটের সমস্যা বা পেটের অসুখ, স্কিন ক্যান্সার ত্বকের cancer etcetera. It also causes, এছাড়াও এটি সৃষ্টি করে ডেথস মৃত্যু। It is called, এটিকে বলা হয় আ সাইলেন্ট কিলার, এক নীরব ঘাতক, because কারণ arsenicosis is a slow process, arsenicosis হচ্ছে একটি ধীর প্রক্রিয়া, বাট কিন্তু it leads to death, এটি মৃত্যুর দিকে নিয়ে যায়। সো তাই to solve the arsenic problem, arsenic সমস্যা সমাধান করার জন্য অল the tube Wells, সকল নলকূপকে should be tested, পরীক্ষা করতে হবে, টু সেপারেট আলাদা করার জন্য the safe tube Wells, নিরাপদ নলকূপগুলোকে, ফ্রম the unsafe ones, অনিরাপদগুলো থেকে। The safe tube Wells, নিরাপদ নলকূপগুলোকে should be marked, চিহ্নিত করতে হবে গ্রিন, সবুজ রং দিয়ে, অ্যান্ড the unsafe ones, এবং অনিরাপদগুলোকে should be marked, চিহ্নিত করতে হবে রেড, লাল রং দিয়ে। We should drink, আমাদের পান করা উচিত আর্সেনিক ফ্রি ওয়াটার, আর্সেনিক মুক্ত পানি। We should use, আমাদের ব্যবহার করা উচিত সারফেস ওয়াটার, ভূপৃষ্ঠের পানি বা মাটির উপরিতলের পানি, অ্যান্ড রেইন ওয়াটার, এবং বৃষ্টির পানি, আফটার প্রপার ট্রিটমেন্ট, যথাযথ বা উপযুক্ত প্রক্রিয়া করার পর। বিসাইডস, এছাড়াও we should ইট, আমাদের খাওয়া উচিত আ ব্যালেন্সড ডায়েট, সুষম খাবার, কন্টেইনিং, যার মধ্যে থাকবে আ লট অফ ফিশ, প্রচুর মাছ, অ্যান্ড ভেজিটেবলস, এবং শাকসবজি। এই বাক্যটির অর্থ হচ্ছে এছাড়াও আমাদের প্রচুর মাছ এবং শাকসবজি সমৃদ্ধ সুষম খাবার খাওয়া উচিত, অ্যান্ড এবং টেক গ্রহণ করা উচিত vitamins A, C and E. Moreover উপরন্তু পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতা should be raised, সৃষ্টি করতে হবে বা বৃদ্ধি করতে হবে ইন this regard, এই ক্ষেত্রে বা এই ব্যাপারে। The government should, সরকারের উচিত টেক গ্রহণ করা মোর ইফেক্টিভ স্টেপস, আরও কার্যকর পদক্ষেপ, টু সেভ the people, মানুষকে রক্ষা করার জন্য, from the menace of arsenic, আর্সেনিকের ভয়াবহতা থেকে বা আতঙ্ক থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।